আজকে যে পুলিশের পরীক্ষা হচ্ছে, একটা চাকরি হবে না। এমন করে হিসাব করে বলেছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে মৌখিক পরীক্ষা হবে, ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে ভোটের ডেট ঘোষণা হবে। সবকে পরীক্ষায় বসিয়ে রেখে গাজর ঝুলিয়ে দিল।
হ্যাঁ, টাকাটা তোলার জন্য টাকা তুলবে, টাকা তুলবে, ফর্ম বিক্রি করে টাকা তুলবে, ফর্ম বিক্রি করে টাকা তোলার ইনকাম ইনকাম করবে।
হ্যাঁ, টাকাটাও তুলবে, গাজর ঝোলানো থাকলো, এই গাজরটা দেখতে থাকবে। অতএব একটা চাকরি মমতা ব্যানার্জি দেবে না, সবাই জেনে গেছে।
মমতা ব্যানার্জি চোরের সরকার, দুর্নীতিবাজ।
আমি পরিযায়ী শ্রমিকের তালিকা তুলেছি, শুধু নন্দীগ্রাম একে আঠারো হাজার চারশো চুয়াল্লিশ জন পরিযায়ী শ্রমিকের নাম বেরিয়েছে। তার মধ্যে আট হাজার মুসলিম ছেলে, ন হাজার হিন্দু ছেলে। আজকে যে পুলিশের পরীক্ষা হচ্ছে, একটা চাকরি হবে না। এমন করে হিসাব করে বলেছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে মৌখিক পরীক্ষা হবে, ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে ভোটের ডেট ঘোষণা হবে। সবকে পরীক্ষায় বসিয়ে রেখে গাজর ঝুলিয়ে দিল।
হ্যাঁ, টাকাটা তোলার জন্য টাকা তুলবে, টাকা তুলবে, ফর্ম বিক্রি করে টাকা তুলবে, ফর্ম বিক্রি করে টাকা তোলার ইনকাম ইনকাম করবে।
হ্যাঁ, টাকাটাও তুলবে, গাজর ঝোলানো থাকলো, এই গাজরটা দেখতে থাকবে। অতএব একটা চাকরি মমতা ব্যানার্জি দেবে না, সবাই জেনে গেছে।
মমতা ব্যানার্জি চোরের সরকার, দুর্নীতিবাজ।
আমি পরিযায়ী শ্রমিকের তালিকা তুলেছি, শুধু নন্দীগ্রাম একে আঠারো হাজার চারশো চুয়াল্লিশ জন পরিযায়ী শ্রমিকের নাম বেরিয়েছে। তার মধ্যে আট হাজার মুসলিম ছেলে, ন হাজার হিন্দু ছেলে। আজকে যে পুলিশের পরীক্ষা হচ্ছে, একটা চাকরি হবে না। এমন করে হিসাব করে বলেছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে মৌখিক পরীক্ষা হবে, ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে ভোটের ডেট ঘোষণা হবে। সবকে পরীক্ষায় বসিয়ে রেখে গাজর ঝুলিয়ে দিল।
হ্যাঁ, টাকাটা তোলার জন্য টাকা তুলবে, টাকা তুলবে, ফর্ম বিক্রি করে টাকা তুলবে, ফর্ম বিক্রি করে টাকা তোলার ইনকাম ইনকাম করবে।
হ্যাঁ, টাকাটাও তুলবে, গাজর ঝোলানো থাকলো, এই গাজরটা দেখতে থাকবে। অতএব একটা চাকরি মমতা ব্যানার্জি দেবে না, সবাই জেনে গেছে।
মমতা ব্যানার্জি চোরের সরকার, দুর্নীতিবাজ।
আমি পরিযায়ী শ্রমিকের তালিকা তুলেছি, শুধু নন্দীগ্রাম একে আঠারো হাজার চারশো চুয়াল্লিশ জন পরিযায়ী শ্রমিকের নাম বেরিয়েছে। তার মধ্যে আট হাজার মুসলিম ছেলে, ন হাজার হিন্দু ছেলে।